আখির কথা শুনে লাইভের মাধ্যমে এসে অনেক কান্নাকাটি করে তিশা। কি হয়েছে তাদের মধ্যে হঠাৎ করে আবার আহাদের সাথে ডিভোর্সের পরও আখিকে নিয়ে আবার কি এমন হলো যে তিশা লাইভের মাধ্যমে এসে কান্নাকাটি করলো? তো চলুন বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেই। আখি এবং আহাদের ডিভোর্সের পর আহাদ এবং তিশা দুজনে অনেক বেশি হ্যাপি ছিল, যেটা তিশা তার ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে। কিন্তু হঠাৎ করেই আবারও কন্ট্রোভার্সি লেগে গেছে তাদের মধ্যে। আহাদ গুরুতর অসুস্থ হয়ে পড়ায় তিশা লাইভ ভিডিওর মাধ্যমে এসে আখিকে বলে যে আখি, তুই আর আয়াস একটু আমাদের বাসায় আয়, আহাদ অনেক গুরুতর অসুস্থ, আহাদ আয়াসকে দেখতে চাচ্ছে এবং তোকেও দেখতে চাচ্ছে। তোদের কাগজে কলমে ডিভোর্স হলেও মনের দিক থেকে তো তোরা স্বামী স্ত্রী ছিলি, একটা কাগজ শুধুমাত্র তোদেরকে আলাদা করে দিয়েছে। এই ধরনের কথা বলার পর আখি আবার লাইভ ভিডিওর মাধ্যমে এসে তিশাকে তুমুলভাবে বিভিন্ন ভাষায় কথা বলেছে। আখি লাইভ ভিডিওর মাধ্যমে এসে তিশাকে বলেছে যে আমার এবং আহাদের ডিভোর্স হয়ে গেছে, কাগজে কলম হোক আর যেভাবেই হোক আমরা এখন বিচ্ছেদে পরিণত হয়েছি, আমি কেন তোদের বাসায় যাব। আখি আরও বিভিন্নভাবে কথা বলেছে তিশাকে, যেগুলো শুনে তিশা লাইভের মাধ্যমে এসে অনেক কান্নাকাটি করেছে দর্শকদের সামনে। আখি জানিয়েছে যে এতদিন আয়াসকে কোনো খোঁজ খবরই নেয়নি আহাদ এবং তিশা। আহাদ এবং তিশা কোনো ধরনের কোনো খোঁজ খবর তো দূরের কথা, কোনো খরচের টাকাও দেয়নি আয়াসের। তবে সেক্ষেত্রে আবার তিশা জানিয়েছে যে আখি নাকি বলেছিল যে তিশার নাকি আয়াসের উপর কোনো অধিকার নেই, তো সতীনের ছেলের উপর যদি কোনো অধিকার না থাকে তাহলে তিশা জানিয়েছে সে কেন কোনো খোঁজ খবর নেবে বা কোনো খরচপাতি দিবে সৎমা হিসেবে। তবে তিশারও কিন্তু আগের পক্ষেরও একটি ছেলে রয়েছে, যেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না।